আমি মোহাম্মদ সানজিদ হাসান, ঢাকা ভার্সিটি এমআইএসটি এবং ভার্সিটি গুচ্ছ এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং গুচ্ছতে চান্স পেয়েছিলাম। আমি বর্তমানে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রুয়েটে অধ্যায়নরত। স্যার, আসলে হয় কি যে একাডেমিক লেভেলে ওই রকম আমরা আমরা যদি আমাকে আপনি সূত্র দেখে বুঝায় দেন এবং আমাকে সবগুলো ম্যাথ করে দেন, তাহলে সেই সেই ম্যাথগুলো যদি আমাকে বোর্ড কোশ্চেনে পরীক্ষায় দেওয়া হয় তাহলে তো আমি পারবো। কিন্তু আমাকে কিন্তু অ্যাডমিশন লেভেলে হয় কি যে এই প্রশ্নগুলোই থাকে না। আমাকে আমি যদি বেসিক থেকে না বুঝি তাহলে আমি তো জানবো না যে এই প্রশ্নটা কি, কোথায় থেকে আসছে, কীভাবে আসছে। আর অ্যাডমিশন লেভেলে একবার হুবহু বই থেকে দেয় না। যেরকম একাডেমিকে আমরা যদি একটা চ্যাপ্টার পড়ে যাই এবং সেই সূত্র সেই সূত্র সম্পর্কে জাস্ট আমাদের ধারণা থাকে, সেক্ষেত্রে আমি অ্যাডমিশনে হয় কি একটা অধ্যায়ের উপর শুধু পরীক্ষা হয় না, অথবা একটা বইয়ের উপর পরীক্ষা হয় না, একটা সাবজেক্টের উপর পরীক্ষা হয় না, পরীক্ষাগুলো হয় একসাথে সবগুলো। যার ফলে আমার বেসিক যদি ধারণা না থাকে তাহলে আমি কখনোই ওটাকে ওখানে ভালো করতে পারবো না। আমি মনে করি যে একাডেমিকে ভালো করা সহজ, যদি আমাকে টেস্ট পেপার দেওয়া হয়, সাথে আমাকে যদি সূত্র সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং আমাকে জাস্ট সেই সূত্রগুলো যদি করানো হয়, শুধু শুধু ওই ম্যাথগুলো যদি করানো হয় তাহলে আমি ভালো করতে পারবো। কিন্তু যদি আমার বেসিক ভালো না থাকে আমি কখনোই একাডেমিকে ভালো করতে পারবো না। থেকেই একটা জিনিস শিখে আসি, সেটা হচ্ছে slow and steady wins the race. আমাদের ক্ষেত্রে শফিক স্যারের ক্ষেত্রে আমি যখন প্রথমে ভর্তি হই, প্রথম প্রথম স্যার যে যেভাবে অঙ্কগুলো করাচ্ছিলেন, মানে প্রথমে একটা একটা বেসিক ধারণা দিচ্ছিলেন, তারপর সেই বেসিকটা প্রতিবেদন, মানে বেসিকটা কোথায়, একটা অঙ্ক আমি করলাম কিন্তু এই অঙ্কটার ভিত্তি কী, কোথায় থেকে এই অঙ্কটা আসছে অথবা এই সূত্রগুলো কিভাবে আসছে তা যদি আমি আগে থেকে না জানি তাহলে তো আমি বুঝবোই না যে এই অঙ্কটা কী হলো, আর অঙ্কটা আমার কাছে ইন্টারেস্টিং লাগবে না। আমাদের ক্ষেত্রে করাইতেন যে একবারে বেসিক লেভেল থেকে করাইতেন, আগে সূত্রগুলো কিভাবে আসলো সেগুলো দেখাইতেন, এরপর সেই সূত্রের উপর ম্যাথ করাইতেন, যার ফলে আমরা ওই ম্যাথটাকে ফিল করতে পারতাম। এটা মনে অনেক সময় মনে হয়েছে যে শফিক স্যার কি সিলেবাস শেষ করতে পারবে, আমাদের তো পরীক্ষা বা ইয়ার শেষ হয়ে যাচ্ছে, স্যারের কি এগুলো হবে নাকি, আমরাও আলোচনা করছি এক সময়। কিন্তু পরে যে আমি দেখছি যে আমাদের এটা ভালো মতোই শেষ হয়েছে এবং আমরা আমাদের পড়া শেষ হওয়ার পর আমরা পরীক্ষাও দিছি অনেকদিন। শফিক স্যারের কাছে পড়লে অন্তত ম্যাথে কোনো সমস্যাই থাকবে না। আর স্যার ওনার হার্ট টাচিং করে আসলে ম্যাথগুলো করা। একাডেমিকের ক্ষেত্রে যে স্যার একটা চ্যাপ্টার শেষ করানোর পর একাডেমিক পরীক্ষা নিতেন এবং তারপরে আবার হচ্ছে এমসিকিউ এডমিশন লেভেলের যে কোশ্চেনগুলো হয় সেগুলো করাইতেন, এগুলো বেশ উপকার হয়। শফিক স্যার এখানে হয় কি যে স্যারের প্রশ্নগুলো হয় স্ট্যান্ডার্ড মানের, এইচএসসিতে আমরা যে রিলেটেড প্রশ্ন আসে অথবা অ্যাডমিশনে যেই রকম প্রশ্ন আসে স্যার আলাদা আলাদা করে ভাগ করে দেন, তো যার ফলে আমাদের উপকার হয়, বেশ ভালো উপকার হয়।
আমার ম্যাথস করানোর কৌশল বা পদ্ধতি বা ধরন তোমার কাছে কেমন লেগেছিল, বা এটা কতটুকু ইফেক্টিভ বা কতটুকু তোমার কাছে হার্ট টাচিং হতে পারছে?
আমার কাছে তো অসাধারণ লাগে এখনও, মানে স্যারের ক্লাস, আমি স্যারের ক্লাস কখনো মানে মিস দিতাম না আর কি। আমরা আমরা ফ্রেন্ডরা মিলে সবাই স্যারের অন্তত স্যারের ক্লাসটা আমরা করতামই, কারণ স্যারের ক্লাসটা বেশ মজা আনন্দ করে করা যেত। আর স্যারের মানে কৌশলগুলো হচ্ছে বেশ আমাদের ভালো লাগতো, কারণ স্যার স্যার আমরা একটা অঙ্ক করবো সেই অঙ্কগুলো আমরা ফিল করতাম স্যারের কাছে।
ফলে আমরা কখনো হচ্ছে বোরিং ফিল করিনি স্যারের কাছে। স্যার বেশ মজা মজাদার করে ক্লাসগুলো নিতেন।
ধন্যবাদ সানজিদ তোমাকে। থেকে সানজিদ তোমাকে ছোট্ট একটি উপহার।
ধন্যবাদ।